এই সমাজে আপনি যদি বলেন রাস্তায় সবচেয়ে বেশি মানুষ মোবিলাইজ করতে করার ক্যাপাসিটি কাদের বলেন তো? ইসলামপন্থীদের। ধরেন আপনার এই যে সোহরাওয়ার্দী উদ্যানে যে বড় বড় সমাবেশগুলো হয়েছে, আপনার ইসলামী আন্দোলন করেছে, জামাত ইসলামী করেছে, মার্চ ফর গাজাতে হয়েছে, ধরেন শাপলা চত্বর, যত বড় বড় সমাবেশগুলো হয়েছে দেশের সবচেয়ে বেশি জনসংখ্যার সমাবেশগুলো কারা আয়োজন করেছে? ইসলামপন্থীরা। বলুন তো এই সমাজে সবচেয়ে দুর্বল কারা? এইটা একটা বাস্তবতা। সবচেয়ে কর্নার্ড, সবচেয়ে মার্জিনালাইজড, সবচেয়ে প্রান্তিক, সবচেয়ে দুর্বল করে রাখা হয়েছে এই সমাজে ইসলামপন্থীদেরকে। সুতরাং আমরা নিজেদের মানে, এবং আমরাও যেটা করেছি, আমরা একটা বাবল সৃষ্টি করেছি। একটা বাবল মানে হলো যে ধরেন সোশ্যাল মিডিয়া অনেক ক্ষেত্রে একটা বাবল না? আপনি সোশ্যাল মিডিয়াতে ধরেন আপনার শুধু যারা ফ্রেন্ড লিস্টে আছে তাদের ফ্রেন্ড লিস্টে আপনি সোশ্যাল মিডিয়াতে কোনো একটা ইস্যু দেখে আপনি বলতেছেন, মনে করতেছেন না জানি কিছু হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, একটা বিষয় তো দেশ একেবারে এরকম হয়ে গেল। Actually it's nothing. আপনার যদি কখনো এরকম মনে হয়, বাসার থেকে বের হয়ে রাস্তায় একটু ঘোরা টোরা দিবেন, দেখবেন এভরিথিং is normal, আসলে কিছুই না। এটা ওইখানে অল্প কয়েকজন মানুষ এরকম দেখতেছে। সো আমাদেরও যে আমরা এই যে একটা জনগোষ্ঠী, এটা ধরেন অনেক দূর থেকে অনেক মানুষজন একত্রিত হয়ে এইখানে মনে হচ্ছে যে একটা বিশাল কিছু হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনি এখান থেকে বের হয়ে সমাজে মিলিয়ে যান, এভরিথিং is normal. এখানে তাই হচ্ছে যা আমি আমার সেই দশ বছর বয়স থেকে দেখছিলাম। এখানে ইসলাম অলমোস্ট, ইসলামের বিরুদ্ধে সেই সকল চক্রান্ত ষড়যন্ত্র এখনো একইভাবে চলছে যেটা সেই দশ বছর এগারো বছর বয়সে দেখেছিলাম। সুতরাং আমাদের এই অবস্থা যেন আমাদেরকে প্রতারিত না করে, আমাদেরকে যেন প্রতারিত না করে যে আমরা তো কিছু একটা করে ফেলছি, আসলে আমরা কিছু করতে পারিনি। কেন আমরা অনেক বেশি মানুষ হওয়া সত্ত্বেও, আমরা তো জানি যে অনেক বেশি মানুষ মানে অনেক বেশি শক্তিশালী, কিন্তু আমরা বেশি মানুষ হওয়া সত্ত্বেও কেন দুর্বল? এটা ভাবার ব্যাপার আছে না? কারণ হলো আপনি অ্যাকচুয়ালি একটা ক্ষমতার ভর কেন্দ্র বলে যেটাকে, ক্ষমতার যে ভর কেন্দ্র, ক্ষমতার যে কাঠামো, এই কাঠামো থেকে মূলত আপনাকে দূরে রাখা হয় এবং সমাজের যে সম্মান, সমাজের যে সম্মান, আপার হ্যান্ড, ঠিক আছে, এটা থেকে ইসলামকে দূরে সরিয়ে রাখা হয়। হয়েছে, হচ্ছে এটা দীর্ঘদিন থেকে, অনেক দীর্ঘ সময় ধরে এই মেকানিজম চলছে। আপনি ধরেন এখানে অনেক ডাক্তার আছেন, অনেক ইঞ্জিনিয়ার আছেন, যারা আপনার মানে ধরেন আপনি জুব্বা পরেন কিংবা পাগড়ি পরেন, এরকম একটা লুকআপে আপনি থাকেন, ঠিক আছে? আপনি এই গেট আপে যখন, যে গেট আপের কারণে আপনাকে একজন ট্রেডিশনাল হুজুরের মতন মনে হয়, যখন আপনি কোনো জায়গাতে যান, ঠিক আছে, তখন আপনাকে আপনি দেখবেন, মানে একটা জিনিস ভুল বোঝেন না, আমাদের যারা খায়ের খা বা আমাদেরকে যারা ভালোবাসে তাদের কথা আলাদা। আমি সোসাইটির মেইন স্ট্রিম মানে আপনি রাষ্ট্রীয় পরিসর ইয়ে পরিসরে বলছি। সো আমাদেরকে একটু মানে একটু সেকেন্ড ক্লাস নাগরিকের মতন মূল্যায়ন করা হয়, হয় কি না? হয়, এটা সত্য কথা না বাস্তবতা। এই মেকানিজম গুলো কি, কেন করা হয়, কিভাবে করা হয় এবং আপনাকে এখান থেকে কিভাবে আপনি উঠবেন? আমার মনে আছে আমি একটা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, ছাত্রদের সাথে কথা হচ্ছিল, তো একটা ছেলে ওই ইউনিভার্সিটির মানে সায়েন্স মানে ডিপার্টমেন্টের আপনার আপনার মানে একটা one of the top most subject, ওই সাবজেক্টে লেখাপড়া করে। তো এই ছেলেটা ইসলামের দিকে আসছে, এখন জুব্বা মানে পাঞ্জাবি পরে, টুপি পরে। ওকে একদিন মানে বাসের নতুন ড্রাইভার আসছে ইউনিভার্সিটির বাসে, ও বাসে উঠতে গেছে, ওকে বাস থেকে ঠেলে নামায় দেওয়া হয়েছে। এই চান্দা চান্দা তুলতে বাসে উঠতেছে, চান্দা তুলতে বাসে উঠতেছে, বাসে উঠে চান্দা তুলে না। সেও ইউনিভার্সিটির স্টুডেন্ট, জাস্ট because সে একটা ইসলাম মুসলমান মানে একটা ইসলামিক অ্যাটায়ার পড়ছে, তাকে বাস থেকে নামায় দেওয়া হচ্ছে because ওরা চিনে নাই যে এ উঠে চান্দা চাবে। সো সমাজের মানুষের ভিতরে ইসলাম এবং ইসলামের সাথে সংশ্লিষ্ট বিষয়গুলোকে ইনফেরিয়র করা হয়েছে, বুঝতে পেরেছেন? ইসলাম এবং ইসলামের সাথে সংশ্লিষ্ট বিষয়গুলোকে আপনার অসম্মানজনক, নিচু, ব্যাকডেটেড, পিছিয়ে পড়া, বুঝতে পেরেছেন? এটা তৈরি করা হয়েছে। সো যদি আপনারা ইসলামকে বিজয়ী করতে চান, তাহলে ইসলামকে, ইসলামের কনসেপ্টকে, ইসলামের সাথে সংশ্লিষ্ট সবকিছুকে আপনার বিজয়ী করতে হবে আগে। এটা ছাড়া আপনি পারবেন না। মানে ব্যাপারটা এমন হবে, এখনো আমাদের সমাজে আপনি একজন মানে স্যুটটাই পরা একজন লোক, আপনাকে এরকম একটা ইয়েতে থাকতে হবে যে একটা ফিরিয়ে আনতে হবে যে একজন লোকের দাঁড়িয়ে আছে, তার মানে হলো লোকটা ডেফিনেটলি রিলেটিভলি বেটার আর একজন দাড়িহীন লোকের চেয়ে। এই পারসেপশনটা মানুষের ভিতরে তৈরি করতে হবে, বোঝাতে পেরেছি? একজন লোক টুপি পরে, তাহলে মানে মানে আমি কিন্তু এটা বলছি না যে খারাপ ভালো, কিন্তু এই পারসেপশনটা সমাজে আপনাকে প্রিভেল করতে হবে, আপার হ্যান্ড করতে হবে। মানুষের যে ডিফল্ট, আচ্ছা একজন লোককে দাঁড়িয়ে আছে, আচ্ছা লোকটা ভালো হবে, লোকটা স্মার্ট হবে। Not only দেখেন ভালোর অনেকগুলো ব্যাপার থাকে, মানুষকে কিন্তু দুর্বলতার কারণেও মানুষ আপনার কি করে, এই মানুষ যত্ন নেয়। ধরেন একজন মানুষ রাস্তা দিয়ে পা রাস্তায় ধরেন একজন পাগল হাঁটে, ওর প্রতি কিন্তু একটা সফট সফট কর্নার থাকে, আহারে লোকটা অসহায়, ওই ভালোবাসা না, বুঝেন? ভালোবাসা কিংবা কেয়ারের দুইটা কারণ আছে। কাউকে দুর্বল মনে করে, অসহায় মনে করেও কিন্তু মানুষ কি করে, যত্ন নেয় বা একটা টেক কেয়ার করে। আরেকটা হলো রেসপেক্ট করে টেক কেয়ার করে, দুইটা কিন্তু এক না, বুঝতে পেরেছেন? সো আপনাকে এই পারসেপশন সমাজে তৈরি করতে হবে যে যা কিছু ইসলাম এবং যা কিছু ইসলামের সাথে কানেক্টেড, যারা ইসলামের সাথে যত মাত্রায় কানেক্টেড, সে তত আপার হ্যান্ড, সে তত উচ্চ এবং সে তত স্মার্ট এবং সে তত গুরুত্বপূর্ণ, সে তত সম্মানিত। এইখানে আপনার সমাজকে নিয়ে আসতে হবে। এখন এটা কি আপনার এমনি এমনি হবে? না। দেখেন, সম্মান এমন একটা জিনিস, এটা কখনো কেউ কাউকে দিতে চায় না, এটা আপনাকে ছিনিয়ে নিতে হবে। ছিনিয়ে মানে জোর করে পারবেন না আপনি, মানে হলো আপনার কাজকর্ম, আপনার চাল চলন, আপনার আচার আচরণ, আপনার কথাবার্তা, আপনার যোগ্যতা, এই সব কিছু দিয়ে সম্মানটা আপনাকে কি করতে হবে, অর্জন করতে হবে। এরপরেই এরপরেও সে দিতে চাইবে না, কিন্তু কনসিস্টেন্টলি এটা করার মাধ্যমে আপনাকে এস্টাবলিশ করতে হবে you deserve respect. আপনি রিয়েলি সম্মানটা আপনি সম্মানটা আপনি আপনার আপনাকে দেওয়া উচিত, আপনাকে দিতে হবে, না দিলে প্রবলেম হবে, এটা অন্যায় হবে। আপনাকে ওখানে নিয়ে যেতে হবে নিজেদেরকে। এটা আপনার সবকিছুর মধ্য দিয়ে, বুঝতে পেরেছেন? যে এটা আমাদেরকে করতে হবে।